আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখানে দেখো দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছো, দেখো আজকে কি রান্না করবো সেটাই শেয়ার করবো। একটা লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ ভিডিওটা শেষ করো। আর এখানে শাপলা নিয়েছি আর লাউ নিয়েছি, আর এখানে দেখতে পারতেছো চিংড়ি মাছ নিয়েছি। তো কত বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো, তো এগুলো এখন কেটে নিব। শাপলা আর লাউগুলো কেটে নিব এখন, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য চলে যাব। চলো। আর এখানে দেখো আমি লাউর তরকারিটা বসিয়ে দিয়েছি, আবার পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু শাপলাটাও বসিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ আর আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এটা ডিম দিয়ে ভাজি করব। শাপলাটা খুবই ভালো লেগেছে ডিম দিয়ে ভাজি যে করেছি। তো কে কে খেয়েছো শাপলা দিয়ে ডিম দিয়ে ভাজি? তো ভালোই লেগেছে, অনেক মজার হয়েছিল। আর যেভাবে শাপলাটা রান্না করব, এটা গলেও যাবে না, একবারে ভাঙবেও না, এরকম আস্তে আস্তেই থাকবে, সুন্দর থাকবে। তো দেখতে থাকো তোমরা। আর এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর গ্যাস নাই, দেখো কি অবস্থা। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে এখন একটু কষিয়ে নিব মশলাটাকে। তো মশলাটাকে কষিয়ে নিব। আর এখানে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো এখানে চিংড়ি মাছগুলো কষিয়ে নিব। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো অর্ধেকটা চিংড়ি মাছ নিয়েছি, অর্ধেকটা ভুনা করব, আর অর্ধেকটা নিয়েছি লাউ দিয়ে রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা, এটা হচ্ছে লাউ দিয়ে দিনবেলা খাবো আর রাত্রে ভুনা খাবো, তো ভুনাও করব। তো এখানে একটু কষিয়ে নিচ্ছি, আর ভাজলাম না, কষিয়ে নিলাম এই চিংড়ি মাছটাকে কষিয়ে তারপরে এই লাউ দিয়ে রান্নাটা করব। তো এখানে একটু ঢেকে রেখে দিব, যেহেতু চুলার আঁচ নেই, অনেকটাই কম, তার জন্য ঢেকে রান্না করতে হচ্ছে। আর এখানে দেখো, এখানে কিন্তু এই শাপলাটা গরম হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অতটা গ্যাসও আসেনি, তারপরও দুই দুইটা চুলার মধ্যে রান্না করতে হচ্ছে, আর অনেকটাই বেজে গিয়েছে তার জন্য। আর ছোট দিন আসতেছে, কিভাবে কি করব, তখন তো আরও দৌড়ের উপরে থাকতে হবে। তো এখানে দেখো কষিয়ে নিলাম এই চিংড়ি মাছগুলোকে, এখন উঠিয়ে ফেলবো চিংড়ি মাছগুলোকে, তারপরে লাউগুলো দিয়ে দিব। তো লাউগুলো কিন্তু ভালো হলে কিন্তু তরকারিটা অনেক ভালো হয়, মজার হয় তরকারিটা।
এই তো সবগুলো উঠে নিলাম। এখন দিয়ে দিব লাউগুলো। আর এখানে লাউগুলো দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব লাউ রান্না করার জন্য। আর লাউর থেকে কিন্তু পানি উঠবে, তো পরিমাণ মতো করে পানি দিব। একটু ঝোল ঝোলও রাখবো। লাউয়ের তরকারি কিন্তু ঝোল ঝোল রাখলে ওই রান্নাটা খেতে ভালোই লাগে। তো এই তো পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আরও পানি উঠবে লাউয়ের থেকে। তো আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দিব রান্না করার জন্য। বন্ধুরা যারা এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো নাড়াচাড়া দিয়ে দেখলাম সামান্য আর একটু পানি লাগবে, তো একটু দিয়ে দিলাম পানি। আর এখানে শাপলাটা আমি ঝরিয়ে নিয়েছি, যেহেতু চুলায় গ্যাস নাই তার জন্য পানি উঠেছে শাপলার থেকে। তো পানিগুলো ফালিয়ে ফালিয়ে আমি জালির মধ্যে দিয়ে দিয়েছি, ঝরিয়ে দিয়েছি। আর এখানে শাপলার ভাজি করব। তো এখানে পেঁয়াজ, আস্ত জিরা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ডিম দিয়ে ভাজিটা করব। তো তেল দিয়ে দিলাম। আর একটু কালার হয়ে আসলে ডিমটা ভেঙে এটার মধ্যে দিয়ে দিব। তো এইভাবে শাপলা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, ভালোই লেগেছে। আর তোমাদের কাছে যদি শাপলা ভালো লাগে তো এইভাবে করে তোমরা খেয়ে দেখতে পারো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো এইভাবে করে নাড়াচাড়া দিয়ে এখন ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে শাপলাগুলো দিয়ে দিব। এই তো ভাজা ভাজা করে নিলাম চুলা অফ ক্যামেরায়। তো এখানে আমি এখন শাপলাগুলো দিয়ে দিব। এই তো জালির মধ্যে দেখো ঝরিয়ে রেখেছিলাম, যেহেতু আমার এখনও গ্যাস আসে নাই, তো এই পানি শুকাতে শুকাতে শাপলা একেবারে গলে হালো হয়ে যাবে, তার জন্য আমি এই ঝরিয়ে ঝরিয়ে এই তো ভাজিটা আমি করে নিলাম। এভাবে করে এখন নাড়াচাড়া দিয়ে নিব, মিশিয়ে নিব। তো একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে দেখো লাউয়ের তরকারিটাও বলক এসে পড়েছে, দেখেছো লাউয়ের তরকারিটা বলক এসে পড়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে লাউয়ের।
আর এখানে দেখো, এখানে কিন্তু ভাজিটা, শাপলা ভাজিটা এই ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হয়ে গিয়েছে ভাজিটা। তো নামিয়ে মাছ ভুনাটা বসিয়ে দিব, চিংড়ি মাছ ভুনাটা। তো লাউয়ের তরকারিটা খাবো দিন দিন দিনে, আর ভুনাটা খাবো রাত্রে, তার জন্য একসাথে করে নিলাম। এই তো দেখো আমার ভাজিটা কিন্তু আর শাপলাগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে, একবারে গলেও যায় নাই। দেখো কি সুন্দর হয়েছে, আর খুবই ভালোই লেগেছে খেতে। শাপলা দিয়ে রান্না করে নিলাম। তো এই তো এখন নামিয়ে ফেলবো। তো শাপলা তরকারিটা ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে ওটা নামিয়ে এখানে আমি চিংড়ি মাছ ভুনার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিলাম, আর সামান্য লবণও দিয়ে দিয়েছি। এই তো দেখো। আর এখানে লাউয়ের থেকে আরও কিন্তু পানি উঠে গিয়েছে, তো এখনও সিদ্ধ হয়নি। দেখো একটু দিয়ে দিলাম। তো লাউটা একটু সিদ্ধ হবে তার আগে এইগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। আর একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, ডিমটা ভেজে নিয়েছি পাটিসাপটা করে। তো ছোট ছেলে খাবে তার জন্য চিংড়ি মাছ খাবে না। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো দেখো। আর এখানে চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। লাউয়ের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না কিন্তু। এই তো চিনি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, খুব সুন্দর গ্রান বের হয়েছে। তো পাঁচ ছয়টা বলক আসলেই নামিয়ে ফেলবো। আর যেহেতু এখন চিনি দিয়েছি, লাউটা যদি আরও গলার থাকে একটু গলে যাবে। তো এই তো লাউয়ের তরকারিটা এখানে হতে থাক। আর আমি এখানে মাছ ভুনাটা করে নিই, চিংড়ি মাছ ভুনা। এখানে পেঁয়াজটা আমি বাদামি করে নিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ, অল্প করে, যেহেতু রাত্রের জন্য রান্না করব তার জন্য হালকা করে মশলা দিলাম। আর এখানে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখানে টক দই দিয়ে দিলাম।
এখানে মাছগুলো দিয়ে দিলাম। তো অর্ধেকটা লাউ দিয়ে রান্না করেছি আর অর্ধেকটা বোনা করলাম তো রাতের জন্য, এটার জন্য। এই তো ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব মাছটা সহকারে, আর মশলাটাও কষানো হয়ে যাবে। তো কষিয়ে নিলাম দেখো, এখন পানি দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ করার জন্য পানিটা দিয়ে দিয়ে দিলাম মাছটাকে। তো এখানে ঢেকে রেখে দিলাম, মাছটা হতে থাক। এই তো বলক এসে পড়েছে দেখো, নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই তো দেখো কত সুন্দর ভুনা হয়ে গেল আমার। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই ও বোনেরা ধন্যবাদ, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। তো আল্লাহ হাফিজ।